আসসালামু আলাইকুম। স্ক্রিনে কয়েকটা ফটো এডিটিং দেখলেন, এই এডিটগুলো কীভাবে করবেন সেটা জানাবো আজকের ভিডিওতে। এডিটিংটা করতে আমাদের একটা অ্যাপ প্রয়োজন হবে। অ্যাপটা প্লে স্টোরে পাবেন, কিন্তু প্রিমিয়াম ভার্সনটা লাগবে এই এডিটিংটা করতে। প্রিমিয়াম ভার্সন অ্যাপটা আমাদের টেলিগ্রামে দেওয়া আছে, টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজকে আমি তোমাদেরকে দুইভাবে এডিট করে দেখাবো। চলো তাহলে মূল ভিডিওতে চলে এলাম ফটোরুম অ্যাপে। ফটোরুম অ্যাপে আসার পরে এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে শো করবে। তো এখানে লেখা আছে স্টেট ফ্রম ফটো, এখানে ক্লিক দিব। এখানে ক্লিক দেওয়ার পর এখানে গ্যালারি ক্লিক দিবেন। গ্যালারি ক্লিক দিয়ে গ্যালারি সিলেক্ট করে দিবেন। গ্যালারিতে আসার পর আপনাদের ছবিটা সিলেক্ট করে নেবেন। ছবিটা সিলেক্ট করার পর এরকম একটু সময় নেবে। তারপর দেখেন এখানে আসার পর এই ব্যাকগ্রাউন্ড একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনাকে কয়েকটা ব্যাকগ্রাউন্ডে ছবিটা সিলেক্ট করে দেবে। তো এখান থেকে এটা সুন্দর লাগতেছে, এটা ডাউনলোড করার জন্য ছবিটি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে নিচে এক্সপোর্ট লেখা আছে, এক্সপোর্টে ক্লিক দিবেন। এক্সপোর্টে ক্লিক দেওয়ার পর সেভ টু গ্যালারিতে ক্লিক দিবেন, তাহলে ডাউনলোড হয়ে যাবে। দ্বিতীয় এডিটিংটা করার জন্য আপনারা ব্যাকগ্রাউন্ডে ক্লিক দিবেন। ব্যাকগ্রাউন্ডে ক্লিক দেওয়ার পর আবার সেমভাবে আপনার ছবিটা সিলেক্ট করে নেবেন। এরপর এটাও একটু সময় নেবে। তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ক্রিয়েট এ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দিবেন। ক্রিয়েট এ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দিয়ে আপনি আপনার মতো করে লেখাগুলো লিখে দিবেন। আপনার ছবিটার ব্যাকগ্রাউন্ডে কী কী চান সেগুলো লিখে দিবেন। তো আমি লিখে দিলাম কিছু লেখা, flower, sunset, blur, bokeh, background. তো আমি এটা লিখে দিয়ে তারপর জেনারেট ইমেজে ক্লিক করে দিবেন। জেনারেট ইমেজে ক্লিক করে দিলাম। তারপর আমাকে চারটা ছবি জেনারেট করে দিয়ে দেবে। দেখেন আমাকে চারটা ছবি জেনারেট করে দিয়ে দিছে। তো যেরকম বলছে আমি সেভাবে আমাকে করে দিছে। তো সেমভাবে আমি এই ছবিটাকে সেমভাবে আবার সেভ করে নিব। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনার সময় থাকে।